কিভাবে স্বাধীনতা উদযাপন?
স্বাধীনতাটা কি সত্যি উদযাপন করতে পারছি আমরা? আমরা একটা মেয়ে হয়ে কি সত্যি স্বাধীন? পনেরোই আগস্ট অনলি ইন্ডিয়া স্বাধীনতা দিবস, একটা মেয়ের স্বাধীনতা দিবস কি তার? একটা মেয়ের জন্য সেটা লজ্জার আজকের দিনে দাঁড়িয়ে। আমি নিজে সার্ভিস করি, তবু আমার কাছে এটা লজ্জার ব্যাপার যে আমি আমরা সেফ না। Not only Kolkata, all over India কোনো মেয়ে কি সেফ বলুন তো?
It's very shameful. It's very shameful. Government, government should be control control this type happenings. It's very same, same, shameless.
একটা মেয়ের জন্য লজ্জার ব্যাপার। আপনিও একটা মেয়ে, আমিও একটা মেয়ে। It's very shameful.
আমরা মুম্বাইতে ডাক্তারি মানে পড়তাম, আমরা কিন্তু অনেকটা রাস্তা ক্রস করে কেইএম হসপিটাল থেকে ওয়াডিয়া হসপিটালে যেতাম, middle of the night, two o'clock, three o'clock, no problem, no problem at all. Why does this have to happen in our city? Why?
এরপর আর কি মহিলারা রাত্রিবেলা ডিউটি করতে সাহস পাবে?
পাবে না তো, পাবে না, unless they get someone always going behind them, they will not get that uh, confidence back.
আমাদের ইনজাস্টিসের বিরুদ্ধে দাবি, আমাদের এইভাবে অবিচার চলছে সেটার বিরুদ্ধে দাবি। আমরা এত বছর ধরে এভাবে আর থাকতে পারছি না। প্রত্যেকটা নারী কখনো না কখনো কেউ না কেউ সেক্সুয়াল হ্যারাসমেন্টের শিকার হয়েছে, একবার নয় একাধিকবার শিকার হয়েছে। তারপরেও সরকার বা রুলিং পার্টি স্বাধীনতার এত বছর পরেও আমাদের বিচারের জন্য এভাবে রাস্তায় নামতে কেন হচ্ছে? আমরা উত্তর চাই, আমরা জবাব চাই।
প্রশাসন কি করছে? প্রশাসন কি করছে? We want justice! We want justice! Jadavpur Jadavpur eight B bus stand থেকে এই মিছিল, এই মানুষের মিছিল এসে পৌঁছেছে যাদবপুর থানার যাদবপুর থানার সামনে। আর যাদবপুর থানার সামনে একটাই বাণী ধ্বনিত হচ্ছে, we want justice. এবং আমরা দেখছি যে কিছু মানুষ তারা প্ল্যাকার্ড হাতে, কিছু মানুষ মোমবাতি হাতে, আবাল বৃদ্ধ বনিতা তারা প্রত্যেকে আজকে এই মিছিলে সামিল। এই এই দৃশ্য বোধহয় স্বাধীনতার মুহূর্তে, স্বাধীনতার উদযাপনে শহর কলকাতা, তিলোত্তমা কলকাতা হয়তো কোনোদিনই দেখেনি। এটা কিরকম আজাদি, এটা কিরকম স্বাধীনতা, যে স্বাধীনতায় একজন নারী সুরক্ষিত থাকে না, যে স্বাধীনতায় নারীকে ধর্ষিতা হতে হয়, সেই নারী সম্মান, সেই অপরাধীদের শাস্তির বিরুদ্ধে তাদের একটাই বক্তব্য, সত্যিকারের আজাদি, আজাদি চাই।
আজকে মহিলারা রাস্তা দখল করেছেন, আমরা দেখছি আপনিও এই মিছিলে পা মেলাচ্ছেন।
একদম নিশ্চয়ই, এটা এটা আমরা করতেই চাই, কারণ যেগুলো হচ্ছে এগুলো তো উচিত না না।
মুখ্যমন্ত্রী হায় হায়, কলকাতা পুলিশ হায় হায়, হায় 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 হায়, কলকাতা পুলিশ হায় হায়, হায় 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 হায়। We want justice. স্বাধীনতার এরকম উদযাপন জীবনে কখনো দেখেছো?
না, this is first time, আমার নিজেরও যোগ দেওয়া ফার্স্ট টাইম এটা এখানে। তো we can of course deserve justice, তো জাস্টিস।
ঘোরাও ক্যামেরাটা আমার দিকে। কি চান? কি চান?
জাস্টিস চাই।
আপনার বাড়িতে কে কে আছে?
মেয়ে, মা আর আমি।
মেয়ের জন্য কতটা ভয় পেয়েছেন এই ঘটনার পরে?
প্রচন্ড ভয়, খুব নিন্দাজনক কাজ হয়েছে, নক্কারজনক কাজ হয়েছে। এবং আমাদের পুরো পশ্চিমবঙ্গ কেন, সারা ভারতবর্ষের মেয়েদের এগিয়ে আসা উচিত এবং বাবা মাদের।
এরকম স্বাধীনতা নিশ্চিতভাবে একেবারেই। জীবনে কখনো এরকম স্বাধীনতার উদযাপন দেখেছেন?
না, দেখেন
আপনি আজকে মধ্যরাত্রে এসেছেন প্রতিবাদ জানাতে, কি দাবি আপনার?
নিশ্চয় দাবি ন্যায্য বিচার হোক। যে মেয়েটা সে তো আমাদের ঘরের মেয়ে বউয়ের মতোই তো, আমাদের ঘরের মেয়ে বউ তো আজকে এই অবস্থা হতে পারতো, সেই জন্য নিশ্চয়ই তার বিচার ন্যায্য বিচারই চাইবো।
একদম একদম। যাব।
মহানগরী তিলোত্তমার রাজপথে দাঁড়িয়ে আছি আমরা, একদম দক্ষিণ কলকাতায়, দক্ষিণ কলকাতার যাদবপুর ক্রসিং এর ঠিক সামনেটা দাঁড়িয়ে আছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার বাঁদিকে হচ্ছে আনোয়ার শাহ, যেখানে কিন্তু সমস্ত গাড়ি আটকে গেছে, কোনো গাড়ি সেখানে যা আসছে না। উল্টো দিকে আপনারা দেখাবো আপনাদেরকে যে সোজা যাদবপুর এইট বি থেকে একটি মিছিল এগিয়ে চলেছে গোল পার্কের দিকে, এবং এটা রাত্রির একটা বাজে স্বাধীনতা দিবসের মুহূর্তে। এই সময়টা আমরা কখনো দেখিনি, কখনো ভাবতে পারিনি যে এইভাবে প্রতিবাদ আন্দোলনে আমাদের সামিল হতে হবে আজকের দিনে। যে নারকীয়, যে পৈশাচিক যে ঘটনা ঘটে গেছে সেটা কোনো দল মত নির্বিশেষে নয়, কোনো রাজনৈতিক প্রেক্ষাপটে নয়, এই যন্ত্রণা হচ্ছে মানুষের। তাই আজকের দিনে মানুষ বৃষ্টিকে উপেক্ষা করে, রাতকে উপেক্ষা করে স্বাধীনতা দিবসে তাদের দাবি জানাতে এসছে এই রাজপথে দাঁড়িয়ে। একটাই বক্তব্য, উই.